খিচুড়ি খেতে বসছি আর দেখি যে আচার নাই। কেমনটা লাগে বলেন তো? আমের সিজন আসবে আর আমের আচার দিব না, তা কি কখনো হয়? কখনো হয় না। আমার বাসায় তো আমের আচার, জলপাইয়ের আচার থাকতেই হবে। আর এই আচারটা আমার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুতেই খেতে হয়। তো আমি এখানে আম নিয়ে নিয়েছিলাম, আমগুলো কেটে এই সাইজের করে নিছি। আপনাদের যেমন খুশি তেমন শেপ দিয়ে নেবেন। তো আমি এমনই কাটছি, কেটে আমি আধা ঘন্টার জন্য পানিতে ভিজায় রাখছিলাম। ভাবছিলাম আমগুলো মনে হয় টক হবে, পরে দেখি যে না, আমগুলো অনেক মিষ্টি। তারপর আমি পানি থেকে উঠায় হলুদ লবণ দিয়ে রেখে দিছি রোদে। আমি আমটা এক রোদে দিছি, তারপরে একটা তাওয়ায় শুকনা মরিচ আর এখানে আমি সরিষা, এগুলো সুন্দর করে আমি ভেজে নেব। আর আমের তো এইগুলাই মেন না, সরিষা না দিলে আসলে আমের আচারটা একদমই মজা হয় না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এটা তো দিতেই হবে, আমরা যারা আচার বানাই সবাই জানি। আর এখানে আমি আস্ত জিরাও অ্যাড করে দিলাম। এগুলো আমি সুন্দর করে টেলে নিব। তো এভাবেই আমি টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেলে এটা আমি এবার গুঁড়া করে নিব। কিন্তু গুঁড়াটা আমি একটু আস্ত আস্ত রাখবো। আর আস্ত আস্ত রাখলে হয় কি, আচারটা খেতে অনেক মজা লাগে। এবার আমি আর একটা কড়াইতে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর সরিষার তেল দিয়ে আমি এখানে আবারও কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম আস্ত। তারপর আমি এখানে অ্যাড করব আপনার রসুন। আস্তে আস্তে রসুন দিচ্ছি। এই রসুনগুলো আচারের ভিতর থাকলে খেতে অনেক মজা লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি আম। আম দিয়ে আমি সুন্দর করে আলতো হাতে নাড়ব, আস্তে আস্তে নাড়তে হবে। সুন্দরভাবে নেড়ে এখানে আমি চিনি অ্যাড করব। চিনি অ্যাড করব আমি এই পরিমাণে, যে যেমন মিষ্টি খায় সে সেই পরিমাণে চিনি দিবে। তো আমার বর যেহেতু মিষ্টি একটু বেশি খায়, এই জন্য আমি চিনিটা বেশিই দিয়েছি। এবার আমি আবার সুন্দর করে নেড়ে নিব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখেন যে আমার চিনিটা কিন্তু গলে পানি পানি আসছে। এবার আমি এখানে অ্যাড করব সামান্য লবণ। আর লবণ দিয়ে আমি আবারও নাড়তে থাকব। আস্তে আস্তে নাড়া হয়ে গেলে এবার আমি সেই মশলাটা দিয়ে দেবো যেটা আমি ভেজে রাখছিলাম। এটা সুন্দর করে দিতে হবে। আর এইটাই কিন্তু আচারের মেন মজার মশলা, এটা না দিলে আপনার আচারই হবে না। তো আমি দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে আবারও নাড়ব, হালকাভাবে নাড়তে হবে। আর আমি কিন্তু এইভাবে নাড়ছি, দেখেন আমার আমগুলো কিন্তু সবই একদম আস্তে আস্তে আস্তে, কোনোটা ভেঙে যায়নি। এবার আমি এখানে অ্যাড করব সিরকা। এটা দিলে আপনার হবে কি, আপনার আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকবে, আপনি একদম টেনশনবিহীন থাকতে পারবেন। নাহলে অনেকের হয় আপনার ছাতু পড়ে যায়, গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আচারটা খাওয়া যায় না। তো এই হলো আমার আচার, মজার আচার হয়ে গেল। তো আমার আচারটা কেমন লাগছে, যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।